আচ্ছা, পাকিস্তানের বিদেশ নীতি কি আমাদের থেকে বেশি স্ট্রং না অন্য কোনো ডিপ্লোমেসি আছে, সেটা কিন্তু আমাদের বারবার ভাবিয়ে তোলে। যতই আমরা অন্য কিছু বলি, যাই কিছু হইচই করি না কিন্তু কিন্তু কোথাও গিয়ে কেন যেন মনে হয় যে পাকিস্তানের বিদেশি নীতি হয়তো আমাদের থেকে বা ভারতের থেকে অনেকটাই স্ট্রং না অন্য কিছু ব্যাপার। সবকিছু জানবো আজকের ছোট্ট ভিডিওর মাধ্যমে। কেন এরকম কথা বলছি? কারণ কিছুদিন আগেই আমরা কিন্তু পাকিস্তান এবং ভারতের মধ্যে যে সংঘর্ষ শুরু হয়ে গেছিল, সেখান থেকে যে বিষয়টি উত্থাপিত হয়েছিল যে সিন্ধু নদীর যে জল পাকিস্তানের মধ্যে প্রবাহিত হয় এবং সেই জলে পাকিস্তানের একাংশ যে হৃষ্টপুষ্ট হয়ে নিজেদের জীবিকা নির্বাহ করে, নিজেদের আপূর্তি পূরণ করে, সেই আপূর্তি পূরণের জায়গায় যখন ভারত আঘাত হানলো, আমরা জানি সিন্ধুর জল চুক্তি স্টপ হয়ে গেছে। সিন্ধুর জল নাকি এখন ভারতে তার বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজে বিদ্যুৎ উৎপাদনের জন্য তাদের দেশের অঞ্চলে সেই ড্রেন কেটে নিয়ে গিয়ে সেখানে জল দিয়ে চাষবাস করার একটা ব্যবস্থা করবে, এইরকম কিন্তু গুনগুন বা গুনাহটা কিন্তু চারিদিকে শোনা যাচ্ছে। এবং এই পরিস্থিতিতে পাকিস্তানের জন্য অবশ্যই যে জলের যে সমস্যাটা ছিল, সিন্ধুর জলের নিয়ে যে জিনিসগুলো তাদের পূর্ণ হতো, সেখানে কিন্তু একটা সমস্যা ছিল জানি। এবং এই নিয়ে কিন্তু ভারত আমাদের মধ্যে যে অনেক ই ছিল, ঠিক আছে, যে আমাদের দেশের জল যখন আমাদের দেশের এখান থেকে বইছে, তাহলে সেখানে সেই জল আমরা আমাদের মতো করব, যে নাকি আমাদের কথা শুনছে না আর আমাদের অহিতে সব সময় চাইছে বা চেষ্টা করছে অহিতে, সেই রকম জায়গা থেকে এটা কিন্তু স্বাভাবিক বলে মনে হতে পারে আমাদের। সেখানে কিছু কিন্তু কোনো অসুবিধা নেই বা অন্য কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই যে এইরকম যারা কথা শুনছে না, আমাদেরই অহিত করে যাচ্ছে, তাহলে তাদের সঙ্গে সম্পর্কটা একটু দূরত্ব বজায় রেখে চলাই ভালো। এইরকম যে ডিপ্লোমেসি নিয়ে ভারত যে নীতিটা গ্রহণ করেছিল, সেখানে কি পাকিস্তান তাহলে তাদের সেই বদলা, জলের বদলা জল দিয়ে নিতে চেয়েছে? তারই এক বন্ধু সুলভ দেশকে কি তিনি সেই কথা বোঝাতে সমর্থ হয়ে গেছে কিনা, সবকিছু জানবো কি হয়েছে না হয়েছে। যেটা শোনা যাচ্ছে বা দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে না দেখাও যাচ্ছে, ইতিমধ্যে কিন্তু সেই কাজের উদ্বোধনও হয়ে গেছে, যে কাজটি দিয়ে পাকিস্তান তার মিত্রকে দিয়ে, মিত্র দেশকে দিয়ে ভারতের উপরে প্রেশারের সৃষ্টি করার চেষ্টা করছে হয়তো বা নতুবা অন্য কিছু হতে পারে, সেটা কিন্তু দেখবো না। কিন্তু বাহ্যিক দৃষ্টিকোণে যেটা সকলের সামনে আসছে বা সকলে আমরা যেটা মনে করছি বা আমাদের মনে করাচ্ছে সেই জিনিসটি হচ্ছে আমাদের উত্তর পূর্ব প্রতিবেশী দেশে চায়না, চীন আমাদেরই প্রতিবেশী যে তিব্বত সীমানার যে মানস সরোবরের নিকট থেকে একটি বিশাল জলধারা কিন্তু পবিত্র জলধারা বয়ে আসে। কোথা দিয়ে বয়ে আসে? ব্রহ্মপুত্র। সেই মানস সরোবরের ওখান থেকে তিব্বতের গা দিয়ে চলে আসে আমাদের অরুণাচলে প্রবেশ দিয়ে প্রবেশ করে অরুণাচল দিয়ে প্রবেশ করে তারপরে চলে আসে আমাদের আসামের মধ্যে দিয়ে ঢুকে সেই জলে অনেক কিছু আমাদেরও হৃষ্টপুষ্ট হয় ব্রহ্মপুত্র জল। সেই ব্রহ্মপুত্র জল আসামের মধ্যে দিয়ে শেষে প্রবেশ করে বাংলাদেশে। জানি বাংলাদেশে সেটি কিন্তু মেঘনা নামে পরিচিত। আমাদের গঙ্গা যেমন পদ্মা নামে পরিচিত হয়েছে, বাংলাদেশে ওই ব্রহ্মপুত্র ঢুকে কিন্তু মেঘনা নামে পরিচিত হয়েছে। সেই যে ইয়ারলুং সাংপো, এই ইয়ারলুং সাংপো নাকি আতঙ্ক সৃষ্টি করেছে কোন জায়গাটা, বিশেষ করে ভারতের উত্তর পূর্ব যে প্রদেশগুলি আছে, অঞ্চলগুলি আছে, সেই জায়গায় নাকি ইয়ারলুং সাংপো নামে এক আতঙ্ক দেখা দিচ্ছে। সেই আতঙ্কে আতঙ্কিত বা আতঙ্কিত না হলেও আশঙ্কিত বলতে পারি, আশঙ্কিত হয়ে উঠছে কিন্তু অনেকেই। কি হয়েছে? হয়েছে তিব্বতের পাশ দিয়ে বয়ে আসা ব্রহ্মপুত্রের যে বিশাল জলধারা, সেই বিশাল জলধারার উপরে সীমান্তবর্তী তিব্বত অরুণাচল যে সীমান্ত আছে, ভারতের সীমান্ত, সেখানে একটা সর্ববৃহৎ ড্যাম বানানোর প্রজেক্ট চায়না কিন্তু করেছে। এবং সেই প্রজেক্ট তারা করেছে শুধু বলেই ক্ষান্ত নয়, সেই প্রজেক্টের কিন্তু উদ্ঘাটনও হয়ে গেছে এবং যেটা হয় পূজা অর্চনা সব কিছু ঠিকঠাক, এবার কাজ শুরু করার পালা। এই ব্রহ্মপুত্রের উপরে যদি ড্যাম নির্মাণ করেন বা ইন্টারন্যাশনাল ডিপ্লোমেসির ক্ষেত্রে চায়না যে যুক্তিটা দিচ্ছে যে আমাদের এখান থেকে যে জল স্রোতটা বয়ে যাচ্ছে সেই জল স্রোতকে আমরা ড্যাম দিয়ে আটকে কি করব, আমাদের দেশের এত বৃহৎ দেশের যে অসংখ্য জনগণ, যে একটা বৃহৎ বিদ্যুতের হচ্ছে ভর্তুকি বা ভরপাইয়ের যে ব্যবস্থাটা, সেই ব্যবস্থাটা কিন্তু আমরা এখানে ড্যাম বানিয়ে তারপরে সেই ড্যামের জলে বিদ্যুৎ উৎপন্ন করে কিন্তু আমাদের সেই জনগণের মধ্যে বিদ্যুৎ পৌঁছে দিতে পারবো এবং অন্যান্য অনেক কাজে কিন্তু এই বিদ্যুৎকে আমরা লাগাতে পারবো। এই যুক্তি বা ডিপ্লোমেসি দেখিয়ে কিন্তু চীন সেই সীমান্তে, ভারত চায়না সীমান্ত যেটা তিব্বতের, সেই সীমান্তে তারা ড্যাম বানানোর প্রজেক্ট শুরু করে দিয়েছে। এবং এই ড্যামে তারা পূর্ব আনুমানিক এবার যে পরিকল্পনা আছে সেই পরিকল্পনায় তারা one sixty seven point one billion dollar কিন্তু রেখেছেন, বাজেটে রেখেছেন। এই one sixty seven point one billion dollar budget দিয়ে তারা কিন্তু একটা বৃহৎ ড্যাম তৈরি করার পরিকল্পনায় আছে। এবং সেখানে তারা আরেকটা যুক্তি দিচ্ছে, তাদের যে দেশ সেই সঙ্গে সঙ্গে তিব্বতকেও তাদের কিন্তু দেশ বানিয়ে নিয়েছেন, তাদের অধিকারে আছে চায়না। সেই তিব্বতের অধিকাংশ জায়গায় সেই জলের তৈরি, জল থেকে তৈরি বিদ্যুতে তারা পৌঁছে দিতে চাইছে। এখানে ব্যাপার হচ্ছে করছে চীনের অধিকার আছে, সেখানে চীন ড্যাম তৈরি করতে পারে, না করার কিছু নেই। আমাদের ভারতের যদি সিন্ধু নদীর উপরে, সিন্ধু নদীর জলের উপরে অধিকার থাকে, আমাদের ইচ্ছা মতো ব্যবহার করতে পারি, প্রতিবেশী দেশকে না দিতে পারি, তাহলে চীনের অধিকার আছে, চীন সেই জলের উপরে ড্যাম তৈরি করবে এবং সেখান থেকে তাদের সুবিধা কিছু তো জিনিস বানাবে, এনার্জি সোর্স তৈরি করবে, এটা লজিক্যালি ফ্যাক্ট। কিন্তু সমস্যাটা হচ্ছে এই ব্রহ্মপুত্র, ব্রহ্মপুত্রের উপরে বাঁধ বানালে ভারতের অতটা সমস্যা নেই, কারণ ওখান দিয়ে জানে যে পুরো জল আটকে রাখা সম্ভব না, ওখান দিয়ে জল ছাড়বে। আর ভারতের সঙ্গে বাহ্যিক দিক থেকে জল যাই দেখি না কেন, কিন্তু পরিস্থিতির দিক থেকে যদি আমরা বোঝার চেষ্টা করি তাহলে কিন্তু পরিস্থিতির দিক থেকে চীন ভারত উভয় উভয়ের উপরে নির্ভরশীল, এটা কিন্তু বলা যায়। কারণ বাহ্যিক দিক থেকে অনেক বিষয় নিয়ে সমস্যা সৃষ্টি হয়, সমস্যা হতে পারে, কিন্তু বর্তমানে যে পরিস্থিতি তৈরি হয়ে গেছে, যে বিশ্বের দরবারে, বিশ্বের মধ্যে যে পরিস্থিতি, সেখানে কিন্তু পার্শ্ববর্তী দেশ এবং দুটি শক্তিশালী দেশ তারা একে অপরের সঙ্গে শত্রু মনোভাবাপন্ন বিষয় ভাব নিয়ে চলাটা কিন্তু উভয়ের পক্ষেই ক্ষতি বলে মনে করি। এবং আশা করি এই জিনিসটা কিন্তু আমাদের থেকে তিনারা এবং তাদের আমাদের যে পরিচালকগণ আছেন তারা কিন্তু আরো ভালো বোঝেন। তো এই যে যে ড্যাম, এই ড্যামের কিন্তু যেটা বানানোর কথা ওনারা বলছেন, সেই ড্যাম যদি বানানো হয় তাহলে ভারতের এমনি সমস্যা হোক না হোক, কিন্তু একটা জায়গায় একটু ভাবাবে, যেখানটা হচ্ছে এই যে যে বৃহৎ জলটা আটকে রাখবে, সেই জলটা যদি হঠাৎ করে, হঠাৎ করে বলছি, হঠাৎ করে কোনো ব্যবস্থা না নিয়ে যদি ছেড়ে দেয়, তাহলে কিন্তু প্রবল একটা বন্যা আমাদের উত্তর পূর্ব যে প্রদেশগুলি আছে, অরুণাচল, আসাম, সেই জায়গায় কিন্তু একটা হঠাৎ অতর্কিত বন্যার সৃষ্টি হতে পারে এবং সেখান থেকে কিছু ক্ষয়ক্ষতি হতে পারে, এটা কিন্তু জানা যাচ্ছে। তবে এই জায়গা থেকে আবার অনেক সুবিধাও হতে পারে যে ভারতের দেখা গেলো চীনের সঙ্গে আলাদা কোনো ব্যাপারিক বা অন্যরকম সম্পর্ক তৈরি হতে পারে। এগুলো সব দেশেই চলতে থাকে, সব জায়গায় চলতে থাকে, শুধু আমাদের প্রতিবেশী দেশ এই ওই বলে না। কিন্তু ব্যাপার হচ্ছে ভারতবর্ষ যে বিদেশি নীতিটা যেটা নিচ্ছে, কিন্তু বাইরের অনেক দেশেই কিন্তু অনেক দেশের সঙ্গেই কিন্তু সুসম্পর্ক গড়ে তুলতে পারছে। কিন্তু মেন কারণ যে প্রাচীন যে ইতিহাসের জন যে ইতিহাস ছিল, সেই ইতিহাস থেকে যে জন্মভূমিটা তৈরি হয়েছে, সেইখানে কিন্তু এখনো সকলের কথাই বলছি, ভারত তো আমাদের যে সমস্ত প্রতিবেশী দেশগুলি আছে তাদের মধ্যে কিন্তু এখনো আরো ভালো সুসম্পর্ক গড়ে ওঠা বা গড়ে তোলার ব্যবস্থা করাটা প্রয়োজন বলে মনে করছি। এতে সবারই ভালো হবে বলে মনে হয়। যাই হোক, ছোট্ট ভিডিও। চীন কিন্তু এরকম একটা প্রজেক্ট প্রকল্প নিয়েছে যা হচ্ছে সকলের মুখে মুখে বা মিডিয়ার মাধ্যমে এদিক ওদিক কিন্তু আতঙ্কের মধ্যে আশঙ্কার ভাব বলে প্রকাশ করা হচ্ছে। কিন্তু আশঙ্কা হবে না, তার দেশে তৈরি করছে, তার সোর্সের এনার্জি সোর্সের জন্য করছে, তার সুবিধার জন্য করছে, করতে পারি। এখানে তেমন অসুবিধা কিছু দেখছি না, কারণ বাঁধ বানানো জল তো যেমন আসছিল, জল স্টপ হয় কিনা সেটা দেখার পরের বিষয়। তারপরে যদি হয় সেই মতো ব্যবস্থা নেবে ভারত গভর্নমেন্ট আছে, আমাদের অনেক বিষয় আছে, নদী নালা আছে, সেখানেও পরিকল্পনা ভারত আবার নেবে। যাই হোক, ছোট্ট ভিডিওর মাধ্যমে আজকে এটুকুই। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে আবারও নতুন কোনো তথ্য নিয়ে। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর বন্ধুদের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন।